মাজো তাড়াতাড়ি, ভালো করে মাজো, চোখে নোংরা রয়েছে, ভালো করে চোখ ধুতে হবে, মুখ ধুতে হবে। ও হুঁ, আবার কি? হ্যাঁ দেখি চোখটা দেখি, এখানটা কি যেন লেগে রয়েছে দেখি। এই দেখো, তাতে করে মেজে নেবো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই সুস্থ আছো, ভালো আছো। আমি তোমাদের মিতালি, আর আজকে আমার বাড়ি থেকে নয়, ননদের বাড়ি থেকে ভিডিও করছি। তোমরা আগের ব্লগে, মানে আগের দুদিনের ব্লগ দেখে বুঝতেই পেরেছো যে আমি বাড়িতে নেই, কলকাতায় ননদের বাড়িতে এসেছি। তো দেখো সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছি, যদিও এখন সকাল নয়, প্রায় কটা বাজে, সাড়ে আটটা কি আটটা সাড়ে আটটা ওরকম হবে। তো দুষ্টুকে ওইদিকে ব্রাশ করতে দিয়েছি, আর গতকালের শাড়িটা পরেছিলাম, তো রাত্রেবেলায় শাড়িটা আর পরে শুতে পারিনি, নাইটি পরে শুয়েছিলাম। তো শাড়িটা যেহেতু পরেছিলাম সারাদিন, তাই শাড়িটা একটু জলকাচা করে এই যে ধুয়ে মেলে দিচ্ছি। আর এখানে কি বলতো, বৃষ্টি আসলেও ভেজার কোনো ব্যাপার নেই, যেহেতু ওপরে মানে ইয়ে রয়েছে, টিনের চাল রয়েছে, তো রোদ বা বৃষ্টি কোনো কিছুতেই অত টেনশন নেই। বাড়িতে যেটা হয় আর কি আমার, যে বৃষ্টি আসলে পরে কতক্ষণে দৌড়ে গিয়ে জামা কাপড় তুলবো, বা রোদে জামা কাপড় পুড়ে গেল, মানে সারাদিন এখন যেহেতু রোদের তাপ বেড়ে গেছে, তো এইখানে সেই ব্যাপারটা নেই। তো যাই হোক মেলে দিলাম। আর হচ্ছে দুষ্টুর বাবা ওদিকে উঠে, দুষ্টুর বাবা মানে ফ্রেশ হয়ে নিচ্ছে। ননদ সকালে রান্না বসিয়ে দিয়েছে, কারণ দুষ্টুর বাবাও তো তাড়াহুড়ো করে বেরোয়, মানে এ বাড়ি থেকে যেরকম তাড়াহুড়ো করে বেরোয় ওই রকম তাড়াহুড়োটা হয়তো এখান থেকে ও করে না। এখানে তো অনেকটা টাইমই পায়, এখান থেকে তো ওর অফিস বেশি দূর নয়, এখান থেকে দশটার সময় বা সাড়ে নটার সময় বেরোলেও কিন্তু ও টাইম মতন পৌঁছে যায়। তো দশটার সময় ও আজকে বেরোবে, যদিও গতকাল বলে রেখেছিল আটটার সময় বেরোবে। তো আটটার সময় তো ঘুম থেকেই উঠেছে, ও বেরোবে আর কখন। তো আমি ওদিকে দেখো একবারে স্নানটা সেরে নিয়েছি, দুষ্টুর বাবা স্নান করে ভাত খাচ্ছে। সকালে ননদ রান্না করেছিল হচ্ছে বোয়াল মাছ, বোয়াল মাছের তেল ঝাল, ওটা দিয়ে দুষ্টুর বাবা সকালে ভাত খেয়ে নিচ্ছে, আর আমি এদিকে স্নানটা সেরে নিয়েছি। সকালে মোটামুটি সবারই চা খাওয়া হয়ে গেছে, কিন্তু আমি চা খাইনি, কারণ তোমরা সবাই জানো বা যারা আমার ভিডিও দেখো, আমার কিন্তু চায়ের নেশা মানে নেই। মন চাইলো তো খেলাম, মন না চাইলো তো খেলাম না, যে খেতেই হবে সেরকম কোনো ব্যাপার নেই। শুধু নেশাটা আছে কি বলতো, একটু ভাতের নেশা। সারাদিনে একবারও যদি একটু ভাত খাই তবুও যেন মনটা মানে শান্ত হয় বা শান্তি পাই আর কি। তো যাই হোক, এদিকে দেখো স্নান টান করে এসে মানে গায়ে একটু তেল টেল ক্রিম টিম মেখে নিচ্ছি। আর ঘরটা কি বলতো একটু অন্ধকার লাগছে, কিন্তু প্রচণ্ড গরম কলকাতায়। কলকাতায় এখন এত গরম পড়ে গেছে, মানে যখন প্রপার গরমটা পড়বে তখন কি অবস্থা হবে। আর ননদ যেহেতু একদম ওপরে থাকে, তিনতলার ওপরে থাকে, তো ওর গরমটা প্রচুর, মানে ওকে ভুগতে হয় বা ওদের সবাইকেই গরমে প্রচুর ভুগতে হয়। শীতে অতটা অসুবিধা হয় না, আর যেহেতু এসি আছে অসুবিধা না হলেও মানে সেরকম হয়ও না। তো চলো তোমাদের এবার আমি একটা জিনিস দেখাই, সেটা হলো আমার ননদের হচ্ছে ঠাকুর ঘর। তো তোমরা অনেকেই আমার ভিডিও যারা দেখো তো তারা জানো যে এবছর ভাইফোঁটাতে দুষ্টুর বাবা আমার ননদকে একটা লক্ষ্মী ঠাকুরের মূর্তি দিয়েছিল। তো সেটাই নাকি কয়েকদিন আগে আমার ননদ আর কি সিংহাসনে এই যে মানে আসন পেতেছে লক্ষ্মী ঠাকুরের। তো সেটাই ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমি আসার পরেই তো বলছে বৌদি এই দেখো কেমন হয়েছে বলো সাজানোটা। আমি বললাম খুব সুন্দর হয়েছে।
আর ঠাকুরকে অসুন্দর বলবো সেই মানে কি বলবো আর কি, সেটা তো বলতেই পারবো না আমি, কেন সেটা কেউই বলতে পারবে না। ঠাকুর সবসময় সুন্দর। বাবাই ম্যাগি খাবি না? তো ওই দেখো সকাল সকাল ভাগ্নি ম্যাগি করলো, তো চলো ম্যাগিটা খেয়ে নিই। আর ম্যাগিটা দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে, তাই না? তো চলো খেয়ে নিই। ওঠ বাবাই, খেতে খেতে দেখ, ওঠ মা, উঠে পড়। কি হলো? চলো ও ওকে মানে জোর করে খাওয়াতে হবে, নাহলে খাবে না, খাইয়ে নি। আয়।
এরপরে দেখো সকালে রান্না বান্নার জোগাড় করছি, আর আজকে রান্নার কিছুটা দায়িত্ব আমি নিজে নিয়েছি। নিজে নিয়েছি বলাটাও ঠিক নয়, ননদ বলছিল যে বৌদি তুমি তো ট্যাংরা মাছটা এর আগের মানে আগে মানে যখন এসেছিলাম গত বছর ট্যাংরা মাছটা নাকি খুব ভালো হয়েছিল। তো বলছে বৌদি এবার এবারও তুমি ট্যাংরা মাছটা তুমিই করো, আর ননদ একটু বেরোবে, সঙ্গে আমার দুষ্টুকেও নিয়ে যাবে। তো বললো যে ট্যাংরা মাছটা তাহলে তুমি করো। আর সকালে তো দুষ্টুর বাবাকে তো ভোলা মাছ, ভোলা মাছ বলছি কি ওই কি বলে বোয়াল মাছ, দেখো বোয়াল মাছ বলতে গিয়ে ভোলা মাছ বলে ফেলছি। তো বোয়াল মাছ সকালে রান্না হয়েছে, যেহেতু ও খেয়েও বেরোবে, আর সেই কারণেই এখন শুধু এই যে মাশরুমটা হবে আর tangramach হবে। তো আমাকে বললো যে বৌদি তুমি ট্যাংরা মাছটা করো, আমি মাশরুমটা করছি। তো আমি ভেবে দেখলাম আমি একটা করবো ও একটা করবে, আমি দুটো রান্না করে ফেলি। তো বলছে ঠিক আছে তাহলে তুমি করো। আর ওদিকে ননদ রেডি হয়ে মানে রেডি হয়ে বেরোবে আর কি। তো দুষ্টুকেও বলছে যে নিয়ে যাবে। আমি বললাম যে দেখো দুষ্টুকে নিয়ে যাবা, ওর তো দুদিন ধরে পটি করে না, ও যদি রাস্তায় গিয়ে বলে যে পিসি পটি পেয়েছে তখন কি হবে? বলছে সেটা আমি দেখবো ওখানে। তো যাই হোক দুষ্টুর বাড়িতে থাকতেই ওর পটি পেয়েছে, ওকে পটি মানে করিয়ে টরিয়ে স্নান টান করিয়ে রেডি করে দিয়েছি, তারপরও নিয়ে বেরিয়ে গেল। আর আমি এদিকে সবজির মানে কি কি রান্না করব সেগুলো জোগাড় করতে বসেছি।
তো দেখো এই ট্যাংরা মাছগুলো কালকে ধুয়েছিলাম, তোমরা দেখেছিলে, তো ফ্রিজে ছিল অনেকক্ষণ আগে আমার ননদ বার করে রেখেছে ট্যাংরা মাছগুলো। তো ট্যাংরা মাছগুলো এখন একটু ভালো করে ধুয়ে নেব। অনেকগুলো কিন্তু tangramach এখানে এখনও দেখো বরফের চাই হয়ে রয়েছে, দেখো শক্ত হয়ে রয়েছে।
দেখো বরফ। তো tangramach দিয়ে করব হচ্ছে ওই যে আলু বেগুন দিয়ে ধনে পাতা দিয়ে করব।
আমি যেমন ছোটো মাছ খেতে ভালোবাসি, আমার ননদের বড় কিন্তু ছোটো মাছ খেতে খুব ভালোবাসে। ও যে ভাতের সঙ্গে মাছ কীভাবে মেখে খেয়ে নেয়, আমি আবার ওইভাবে খেতে পারি না। মাছটা আলাদা খাই, ভাতটা আলাদা খাই। আর ননদের বর দেখি ভাতের সঙ্গে মেখে, মানে এই কাঁটাওয়ালা মাছ, ট্যাংরা মাছের মাথাটা কিন্তু বেশ শক্ত, ও চিবিয়ে সুন্দর কুড়মুড় করে খেয়ে নেয়। তো যাই হোক, এদিকে দেখো আলু বেগুন ধনে পাতা দিয়ে ট্যাংরা মাছটা করে নিয়েছি। আর ওরা একটু ঝাল খেতে পছন্দ করে, শুধু ওরা বলতে নয়, tangramach একটু ঝাল ঝালই ভালো লাগে। তো আমি কাঁচা লঙ্কাও দিয়েছি বেশ কয়েকটা, আর একটু গুঁড়ো লঙ্কার গুঁড়োও দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর টমেটো দিয়ে বেশ সুন্দর করে করেছি।
তো দেখো এখন এই যে মাশরুমটা বসিয়েছি। মাশরুমটা করার জন্য কি কি দিয়েছি বলো তো? পেঁয়াজ, রসুন, টমেটো আর আলু, আর এই যে কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম, আর হচ্ছে জিরে, জিরে গুঁড়ো দিইনি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে এই যে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মাশরুমটা তো সেদ্ধ করেই নিয়েছি, তো এখন সেই সেদ্ধ মাশরুমটা দিয়ে দেবো। এই যে কতটা হয়েছে দেখো, সেদ্ধ করার পরও অনেকটা হয়েছে। এই সরিস না, এই ননস্টিকটার মধ্যে আমি জীবনে মানে আগে কখনো করিনি, এই ফার্স্ট টাইম করছি, তো এর জন্য বারে বারে সরে যাচ্ছে দেখে ক্যামেরাটা অন করতে পারছি না দেখো। তো চলো একটু ভালো করে একটু মাখিয়ে মেনে নিই। দেখেছো কড়াইটা কেমন সরে যাচ্ছে, যেহেতু এক হাতে নাড়াচ্ছি। তো চলো একটুখানি কষিয়ে নিই।
তো মাশরুমটা বসিয়ে রেখে আমি ভাবছি এবার একটু হাতের কাজগুলো একটু সেরে নিই। ধরো এই যে এই টেবিলটা একটু গোছানো, একটু এলোমেলো হয়ে রয়েছে, তো ভাবলাম এগুলো একটু গুছাই। বাড়িতেও যেইভাবে করি তো সেইভাবেই চেষ্টা করি যেখানেই যাই না কেন কাজগুলো একটু মানে গুছিয়ে গাছিয়ে করার, যাতে দেখতে বেশ ভালো লাগে। কারণ রান্না কখন হবে সেই আশায় বসে না থেকে রান্নার ফাঁকে ফাঁকে যদি আমি কাজগুলো গুছিয়ে নিই তাহলে কিন্তু সময়টা খুব কম লাগে। এইভাবে যদি বুদ্ধি খাটিয়ে একটু সংসারের কাজগুলো করা যায় তাহলে বোধহয় সময়টা অনেকটাই বেঁচে যায়। না হলে ওই ধীরে ধীরে একটা একটা করে হবে, একটা একটা করে করা, এতে কিন্তু সময়টা আরও বেশি লাগে। আর এই জিনিসগুলো হাউস ওয়াইফদের একটু বুঝে শুনে করতে হয়, তাহলে কিন্তু বাচ্চাকে সামলেও কিন্তু সংসারের কাজ সময় মতন করে নেওয়া যায়, তাই না? তো দেখো এরপর রান্না বান্না শেষ হয়ে গেছে, কলপারে অনেকটাই বাসন, কালকের ওই যে মাংসের কড়াই রয়েছে, পায়েসের কড়াই রয়েছে। তোমরা যারা গতকালের ব্লগ দেখেছো যে আমার ভাগ্নির জন্মদিন গেছে, তো বাসন ওই যে ওইগুলো সব সকালবেলা বার করা হয়েছে, যেহেতু একদম শুকিয়ে গেছিলো একটু জল দিয়ে রাখা হয়েছে। তো সমস্ত বাসনগুলো আমি এখন মেজে নেব। আর ননদ যেহেতু একটু বেরিয়েছে, এসে ওর তখন ওকে জানি ওর সংসারের কাজ ওই করবে, কিন্তু আমি যদি একটুখানি করে এগিয়ে রাখি ও একটু মানে একটু নিঃশ্বাসটা ছেড়ে মানে ইয়ে করতে পারবে, তাই না? যে না আমি যেরকম একটা কাজে বেরিয়েছি, হ্যাঁ বৌদি বাড়িতে থেকে সমস্ত কাজগুলো করে নিয়েছে। যদিও ও আমাকে কাজ করতে দেয় না, বলে যে বৌদি তোমার করতে হবে না, আমি কিন্তু রীতিমতো নিজের ইচ্ছাতেই ও মানে কাজগুলো করছি। ও কিন্তু আমাকে কখনোই জোর করে বলে না যে বৌদি এই কাজটা করে দাও, বরঞ্চ ও আরও বলে বেড়াতে এসেছো চুপচাপ বসে থাকো, কোনো কাজ করবা না। আমি বলি যে দেখো বসে থাকতে ভালো লাগে না, হাতে হাতে করে দিলে বেশ ভালো লাগে, বসে থেকেই বা কী করবো, আর কতক্ষণই বা বসে থাকতে ভালো লাগে, তাই না?
কি গো পিসি, দুটো তিন হয়ে গেছে। বললো তো যে দেড়টার মধ্যে চলে আসবে, দুটো বেজে গেছে, এখনো আসছে না। ওদের খাইয়ে দাইয়ে রেখে তারপরে আসবে কিনা তা কে জানে। উফ, দুশোটা গেছে, কতক্ষণ হয়ে গেছে। মানে কোথাও গেলে না কিছুক্ষণের সময় গেলে কেমন যেন বুকের ভেতরটা কেমন করে। আর এখানে প্রচণ্ড গরম, প্রচণ্ড, রীতিমতো ফ্যান চালিয়ে ঘুমাতে হচ্ছে। আর বাইরে একটা গাছে কি সুন্দর সজনে ডাঁটা হয়েছে, তোমাদের দেখাই, দাঁড়াও। ওই দেখো ওই গাছটার মধ্যে, একটু জুম করে তোমাদের দেখাই। ওই দেখো, আমার হুম পিসি তো এসেই বলছে বাবা কত সজনে ডাঁটা হয়েছে, দেখেই খেতে ইচ্ছা করছে। ওই দিকটায় আরও একটা আছে, ওই কোনাটায় একটা বাড়িতে আছে, এই যে এইখানটায় একটা গাছে আছে সজনে ডাঁটা, প্রচুর সজনে ডাঁটা হয়েছে এই গাছটার মধ্যে। আর গত বছর যখন এসেছিলাম, এই যে নতুন বিল্ডিংটা হচ্ছে, এই বিল্ডিংটা ছিল না, এখানে একটা বাড়ি ছিল একতলা। তো ওরা এই বাড়িটা বিক্রি করে নাকি কোথায় চলে গেছে, তো যে কিনেছে সেই বিল্ডিংটা তুলেছে। এই জায়গাটা পুরো ফাঁকা ছিল, এখন পুরো ব্লক হয়ে গেল এই জায়গাটা। তো চলো ওয়েট করি, কি আর করা যাবে, কখন আসে কে জানে। এই গলিটা দিয়েই ঢুকবে, আসুক যখন খুশি।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে পাঁচটা ষোলো। একটুখানি শুয়েছিলাম খাওয়া দাওয়া করে। কটা বাজে তখন? প্রায় সাড়ে তিনটে, তিনটে ওরকম হবে, তিনটে হবে আর কি, সাড়ে তিনটে না। তো দুষ্টু তো কিছুতে ঘুমাতে চায় না, মানে বাড়িতে একরকম, কোথাও গেলে না ঘুমাতে চায় না। তো কোনো রকম জোর করেই ঘুম পাড়ালাম, ওকে ঘুম পাড়াতে গিয়ে না আমিও ঘুমিয়ে পড়েছি। তো এখন ক্যামেরাটা অন করলাম, অন করে দেখলাম তো ভিডিও শেষ করিনি, তো ভাবলাম যে না ভিডিওটা শেষ করি, আর ভালো লাগছে না, হুম কী আর করা যাবে ভালো না লাগলে। তো যাই হোক, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো। আর বাড়ি যাবো হচ্ছে আগামীকাল, বাড়ি চলে যাবো।
আগামীকাল, আজকে কি বার? আজকে হচ্ছে সোমবার, আগামীকাল হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার বাড়ি যাব। এমনিতেই দুদিন স্কুল ছুটি হয়ে যাবে দুষ্টুর, কারণ মঙ্গলবার তো আর গিয়ে স্কুলে যেতে পারবো না, বেরোবো এখান থেকে কটার সময়, ওই সাড়ে এগারোটা বারোটা ওরকম হয়তো বেরোবো, তো সেটা আগামীকাল দেখা যাবে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো, ঠিক আছে? তো চলো আবারও তোমাদের সঙ্গে পরের কোনো ব্লগে দেখা হবে। টাটা।